আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কামিজের সাইড ফারা সেলাই করবেন খুব সহজ নিয়মে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর কামিজের সাইড ফারা কীভাবে ফিনিশিংভাবে সেলাই করবেন, তো সব কিছুই এই ভিডিওতে দেখতে পাবেন যে কীভাবে ফিনিশিংভাবে সাইড ফারা সেলাই করতে হয়। তো যারা সেলাই কাজে একদমই নতুন আছেন তারাও এইভাবে সাইড ফারা সেলাই করলে খুব খুব সহজভাবে ফিনিশিংভাবে সাইড ফারা সেলাই করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখান থেকে বুকের অংশ থেকে হিপ পর্যন্ত আমি সেলাই করে নেব। তো আমি এখান থেকে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি এক্সট্রা রাখছি, আর এইখান থেকে হিপ পর্যন্ত আমি সেলাই করে নিয়ে আমি ঘুরিয়ে আরও একটি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাইটি করা এখন আমার শেষ। এবার আমি সাইড ফাড়াটি সেলাই করার জন্য আমি 1 ইঞ্চি পরিমাণ আমি এখান থেকে মার্জিন টেনে নিচ্ছি। এইভাবে প্রথমে একটি ভাঁজ দিতে হবে, তারপরে আরও একটি ভাঁজ দিতে হবে। টোটাল দুইটি ভাঁজ দিয়ে তারপরে সেলাইটি শুরু করতে হবে। এরপরে এইখান থেকে আমি সুইটিকে মাঝখানে রেখে তারপরে আমি এক টুকরো পরিমাণ কাপড় কেটে নিচ্ছি। তো এই কাপড়টুকু আমি দুই ভাঁজ করে তারপরে মাঝখান দিয়ে আমি বসিয়ে দেব। এরপরে আমি সুইটিকে এভাবে করে ঘুরিয়ে তারপরে আমি সাইড ফাড়াটি সেলাই করে নিচ্ছি। তো এখন আমি অপর সাইডটিও এইভাবে করে সেলাই করে নিচ্ছি। আর এখান থেকে খেয়াল রাখতে হবে যেন 1 ইঞ্চির বেশি কাপড় যেন সেলাইতে না যায়। তো ওই সাইডটি আমি যেভাবে সেলাই করেছি এই সাইডটি আমি সেভাবে করে সেলাই করে নিচ্ছি। তো আমার সেলাইটি করা এখন কমপ্লিট। এখন আমি জামাটিকে সোজা সাইডে নেব। আমি জামাটিকে উল্টিয়ে নিয়ে সোজা সাইডে নিলাম। তারপরে এই সাইড থেকে আমি একটি চাপ দিয়ে নেব। তো দেখুন এইভাবে করে আমি সুইটিকে এখন বসিয়ে নেব আমি কাপড়ের উপরে। এরপরে আমি সুইটিকে এখানে বসিয়ে নিয়েছি। এই সাইড থেকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাতে কামিজটি আরও ফিনিশিংভাবে সেলাইটি হবে। তো এই সেলাইটি কাপড়ের উপর দিয়ে নিতে হবে, যেন সেলাইটি বাইরে না পড়ে সেদিকে খেয়াল করতে হবে।
তো লক্ষ্য রাখুন আমি কিভাবে সেলাইটি করতেছি। তো এই সেলাইটি এভাবে সুন্দর করে দিলে দেখেন এখন কত সুন্দরভাবে ফিনিশিংভাবে সেলাইটি হচ্ছে। তো এই পর্যন্ত আমি সুইটিকে অফ করলাম। তারপরে এভাবে করে ঘুরিয়ে আবারও আমি সেলাই অপর সাইডটি সেলাই দিয়ে নেব। এইভাবে সুইটিকে কাপড়ের মাঝখানে রেখে তারপরে উল্টে এভাবে করে ঘুরিয়ে আবারও সেইভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা এইভাবে কামিজের এভাবে সাইড ফাড়া তৈরি করলে আপনারা অবশ্যই সেভাবে ভালো করে আপনারা বানাতে পারবেন। আর আমি সবসময় বাসায় এইভাবে করে আমি সাইড ফাড়াটি সেলাই করে তারপর আমি সে জামা পরি। তাই এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এইভাবে সেলাই করলে কখনোই আপনার সাইড ফাড়া ছিঁড়ে যাবে না। তো আমার এখন সেলাইটি করা কমপ্লিট। তো এবার দেখুন কত সুন্দরভাবে ফিনিশিংভাবে সেলাইটি হয়েছে। তো এইভাবে যারা সেলাই কাজের নতুন, যারা কামিজের সাইড ফাড়া সেলাই করতে পারেন না, তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা এইভাবে সাইড ফাড়া সেলাই করতে পারবেন। এইভাবে এখানে একটি আমি ছোট্ট করে আমি কাপড় এখানে লাগিয়ে দিচ্ছি, আর এইটা লাগালে অনেক উপকার হবে, কারণ এই নতুন অবস্থায় দেখা যায় অনেক জামা ছিঁড়ে যায়। তো এইটা লাগালে আপনার জামা কখনোই ছিঁড়বে না। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, এইভাবে করে কামিজটি তৈরি করলে জামা কখনোই ছিঁড়বে না। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।